শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে গণ অধিকার পরিষদের সাবেক আহ্বায়ক রেজা কিবরিয়া বলেছেন, ভারতের সঙ্গে আলোচনা করতে হবে। তার মতে, ভারতকে বোঝাতে হবে যে বাংলাদেশ ও ভারতের মধ্যকার সুসম্পর্ক বজায় রাখতে হলে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো দরকার। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। রেজা কিবরিয়া মনে করেন, শেখ হাসিনার বিচার বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, শেখ হাসিনা হাজার হাজার বাচ্চাকে হত্যা করেছে, শত শত বিডিআর সদস্যকে হত্যা করেছেন এবং আমার বাবার মতো সাধারণ লোককেও করেছে। এই অপরাধের বিচার না হলে দেশ ও জাতির জন্য মেনে নেওয়া কঠিন। ভারতের উচিত বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নেওয়া। ভারতের নীতি নির্ধারকরা এই বিষয়ে যথেষ্ট বুদ্ধিমান এবং তারা সঠিক সিদ্ধান্তই নেবেন বলে তিনি আশা ব্যক্ত করেন। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ধ্বংসের পথে। বিশেষ করে শেখ হাসিনা তার পিতার দলটিকে ধ্বংস করেছে, এই কৃতিত্ব তাকে দিতেই হবে। আওয়ামী লীগের বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে এটি একসময় মুসলিম লীগের পরিণতি বরণ করবে। একদিন এমন সময় আসবে যখন মানুষ জানতে চাইবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে, কিন্তু চিনতে পারবে না। আওয়ামী লীগ তখন তার জনগণের দল থাকবে না এবং একটি নামমাত্র রাজনৈতিক সংগঠনে পরিণত হবে। আওয়ামী লীগের বিলুপ্তির প্রধান কারণ শেখ হাসিনার একক কর্তৃত্ব। তিনি বলেন, বিএনপি আওয়ামী লীগকে ধ্বংস করতে পারেনি, কিন্তু শেখ হাসিনা নিজেই তা করেছেন। আওয়ামী লীগের পতনের একমাত্র কারণ শেখ হাসিনাই। রেজা কিবরিয়া মনে করেন, আগামীতে আওয়ামী লীগ তার গণমানুষের দলে পরিণত হতে পারবে না। একসময় আওয়ামী লীগের সম্মেলনে লাখো লাখো মানুষের সমাগম হতো, কিন্তু ভবিষ্যতে দেখা যাবে শুধু বামপন্থী কমিউনিস্ট পার্টির নেতারা এবং জাতীয় পার্টির কিছু নেতারা উপস্থিত থাকবেন, কিন্তু সাধারণ জনগণ আওয়ামী লীগকে চিনবেন না। শেখ হাসিনার শাসনামলে আওয়ামী লীগের যে ক্ষতি হয়েছে তা আর পুষিয়ে নেওয়া সম্ভব নয়। তিনি আরও বলেন, আগামী দশ পনেরো বছরের মধ্যে আওয়ামী লীগের অস্তিত্ব প্রায় বিলীন হয়ে যাবে। জনগণের সঙ্গে দলের যে সম্পর্ক ছিল তা নষ্ট হয়ে গেছে। রেজা কিবরিয়া তার বক্তব্যে স্পষ্ট করেন, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ভূমিকা বিতর্কিত এবং তার কারণে আওয়ামী লীগ তার ঐতিহ্য হারাতে বসেছে। তার মতে, শেখ হাসিনার ক্ষমতার কেন্দ্রীয়করণ এবং একক সিদ্ধান্ত গ্রহণের প্রবণতা দলটির জন্য ভয়াবহ পরিণতি ডেকে এনেছে। তিনি ভবিষ্যদ্বাণী করেন, আওয়ামী লীগ হয়তো নামমাত্র একটি দলে পরিণত হবে এবং জনগণের আস্থা হারিয়ে ফেলবে।